খসু ভাই, এ দেখেন এদিকে আক্তার ভাই, এখানে আমাদের জুয়েল ভাই, ওরূপে আমার মামা শ্বশুর হয়। এই দেখেন সব এখন নাস্তা দিল, নাস্তা টাস্তা খেয়ে একটু রেস্ট নিয়েছি। এখানে এখানে আব্বাস আছে,
হাইপি কাছে ভালো করে বলতে
এখানে হাফি ভাই, যদি কোনো কিছুর প্রয়োজন হয় হাফি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। নাম্বারটা বলেন ভাই আপনার।
জিরো ওয়ান ফাঁক ফাঁক
আর বসে সাথে কাজ করে চলে আসে বলতে।
আর আমাদের বসের এখানে জায়গা থাকার ব্যবস্থা, ফ্যান শুধু আছে, দেখছেন তো, ফ্যান আছে, সব কিছু আছে।
আর ঠান্ডা
ঠ্যাং আছে।
আবার তেল থুই দিয়েছে দিকে
হুম, ওই যে তেল ঠোয়া আছে এদিকে।
খাপাইবে না।
একদম সবারই দেখে বাবু।
না আমাকে ধরো
এত মনে হয়েছে পেটের জ্বালা আরো তুই মনে নাকি আল্লাহ।
আরে সুন্দর ছবি। হ্যাঁ, এই যে আমার সোনারুল ভাই পানের বড় যে কাজ করছে, গরিব মানুষ।
না, গরিব মানুষ ভাই, সব কিছু করে খায়, গানও করি, বরজ বান্ধি, আবার বলে চালো ছাই থেনো পিঠে বেড়াইছি ভাই।
হ্যাঁ, আবার ভাঙ্গা বেড়।
গানের দরকার হলে এই নাম্বারে যোগাযোগ করবেন, জিরো ওয়ান সেভেন ছত্রিশ দশ ছিয়াশি আঠারো, এটা হচ্ছে আমার নাম্বার। যে কোনো প্রয়োজন হলে এই নাম্বারে যোগাযোগ করবেন, সার্বিক সব সব কিছু দেয়া যাবে।
আর বালু তোলার দরকার হলে।
খোদা হাফেজ, বাংলাদেশ, জয় বাংলা, ধানের শীষ।
আচ্ছা, আমার মোবাইল।
হ্যাঁ।